নমস্কার বন্ধুরা, দেখুন এই বালতিটি দেখুন কি পরিমাণ আয়রন জমেছে। এটা আমার বাড়ির বালতি, মাঝে মাঝে আমি পরিষ্কার করি। আর কি পরিমাণ জলে খুব আয়রন আছে, প্রচুর আয়রন জমে গেছে দেখুন। তো এই আয়রনগুলো খুব সহজে কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। তো পরিষ্কারের জন্য যেটা প্রথমে দিচ্ছি সেটা হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। এই অ্যাসিডগুলো মুদির দোকানে বা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। আপনারা গিয়ে যদি বলেন টয়লেট ক্লিনার বা বাথরুম ক্লিনার, যে লিকুইডটি দিবে তাতে কিন্তু এই কাজটি হবে। এই অ্যাসিডটা নিয়ে এসে বোতলের মাথায় সরু সরু ছিদ্র করে নেবেন, পিচকারির আকারে এভাবে দিয়ে দিবেন। হারপিক দিয়ে করা যেতে পারে, তো হারপিকের খরচাটা বেশি পড়ে এবং ভালো পরিষ্কার হয় না। তো মিউরিয়েটিক অ্যাসিড যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজেই এগুলো পরিষ্কার করে নিতে পারবেন, যতই আয়রন থাক। অনেকের বাড়িতে লাল লাল আয়রন থাকে, আমার বাড়ির আয়রনগুলো সাদা। তো দেখুন এগুলোতে কী পরিমাণ আয়রন জমেছে। সেটা পরিষ্কার করার জন্য আমি যেটা দিলাম প্রথমে সেটা হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। আর এই পরিষ্কার করতে গিয়ে অনেকেই এই জিনিসগুলো নষ্ট করে ফেলেন। তো কি করে নষ্ট হয় ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদেরকে আমি বুঝিয়ে দিতে পারবো। অনেকে কিন্তু এগুলো পরিষ্কার করতে গিয়ে এমন কাজ করে বসেন যেগুলোতে এগুলোর মানে এর জিনিসটাকে নষ্ট করে ফেলেন। তা আমি কি দিয়ে করছি এবং কীভাবে করছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি আপনারাও এগুলো নতুনের মতো পরিষ্কার করে নিতে পারবেন, কোনো ক্ষতি হবে না। তো দেখুন প্রথমে মিউরিয়েটিক অ্যাসিড দিলাম, তারপরে যেটা দিয়ে আমি ঘষছি সেটা হচ্ছে লাইলন ছোবা। আমরা যে ছোবাগুলো গায়ে মেখে থাকি সাবান দিয়ে, ওই লাইলন ছোবা আর মিউরিয়েটিক অ্যাসিড। তো বালতিটা মাঝে মাঝে আমি পরিষ্কার করি, সেই কারণে বেশি আয়রন জমেনি। যাদের বাড়িতে বালতিতে প্রচুর আয়রন আছে তারা অ্যাসিডটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। দেখুন যেগুলো চাপ চাপ জমে আছে সেগুলোতে একটু সময় লাগছে, দুবার করে তিনবার করে অ্যাসিড দিলে ওগুলো কিন্তু উঠে যাবে। তো খুব পরিমাণ যদি আপনাদের আয়রন জমে থাকে তাহলে আপনারা কী করবেন, অ্যাসিডটা দেওয়ার পরে তিরিশ মিনিট বা এক ঘন্টার মতো রেখে দেবেন। তারপরে এরকম লাইলন ছোবা দিয়ে ঘষে ঘষে একটু মানে মেজে নেবেন। আর যে কথাটা বললাম যে অনেকে এই পরিষ্কার করতে গিয়ে জিনিসগুলো বাদ করে ফেলেন, কিভাবে বাদ হয় আমি সব আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আমি কাজটা কিভাবে করছি আপনারা খালি দেখুন। এগুলোতে প্রচুর আয়রন জমে, বাথরুমের বালতিতে প্রচুর আয়রন জমে, অনেকের বাড়িতে এই সমস্যা হয়। কিন্তু এগুলো আপনারা অনেকেই পরিষ্কার করতে পারে, অনেকে আবার পারে না। আবার অনেকে পরিষ্কার করতে গিয়ে জিনিসগুলো বাদ করে ফেলে, জিনিসের নতুনের মতো শাইনিং আর ওই জিনিসটা থাকে না। তা আমি যেভাবে করছি এভাবে যদি করেন, জিনিসটা নতুনে যেরকম থাকে সেরকম কিন্তু হয়ে যাবে। তো দেখুন অ্যাসিড লাগানো হয়ে গেল। এবার আপনাদের আমি একটা জিনিস দেখাই, দেখুন এই দেখুন এই টুলটা আমার বাথরুমের মধ্যে থাকে। এই দেখুন কী পরিমাণ আয়রন জমেছে দেখুন। তো আমি কি করলাম, প্রথমে মিউরিয়েটিক অ্যাসিড দিলাম, দেওয়ার পরে এই যে লাইলন ছোবা দিয়ে ঠেকানোর সঙ্গে সঙ্গে দেখুন অ্যাসিডগুলো এই মানে আয়রনগুলো উঠে যাচ্ছে।
আপনাদের বাড়িতে বালতি, মগ, গামলা, প্লাস্টিকের যে কোনো জিনিসে যতই আয়রন জমে যাক, এইভাবে মিউরিয়েটিক অ্যাসিডটা লাগিয়ে দেবেন। এই অ্যাসিডগুলো মুদির দোকানে পেয়ে যাবেন। টয়লেট ক্লিনার কিংবা বাথরুম ক্লিনার বললে যে লিকুইডটি আপনাদের দিবে তাতে এই কাজটি হবে। হারপিক দিয়েও হবে, হারপিকের খরচা অনেক বেশি হয়ে যাবে এবং কাজটা এতটা ভালো হবে না। মিউরিয়েটিক অ্যাসিড আপনার খরচটা কম। আর এই কাজটি করার সময় হাতে একটা গ্লাভস পরে নেবেন। গ্লাভস যদি না থাকে তাহলে একটা ক্যারি ব্যাগ ভরে নেবেন, খালি হাতে করবেন না, হাত জ্বালা করতে পারে। হাতে লাগলে ভয় পাওয়ার কিছু নাই, সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেবেন, তবে খালি হাতে না করাই ভালো। তো দেখুন, আর যে কথাটা আপনাদের বললাম অনেকে কী করে বাদ করে ফেলেন সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। তো আগে পরিষ্কারটা কীভাবে করছি দেখুন, টুলটা আমি সম্পূর্ণটা করবো না, দুটো দিক করলাম আর ওপর দিকটা করে দেখাচ্ছি। দেখুন ওপর দিকে কী পরিমাণ আয়রন জমেছে দেখুন, আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কীভাবে উঠে যাচ্ছে। এবার দেখুন এই জায়গাটা অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে আয়রনগুলো গলতে শুরু করছে, কিন্তু এই জায়গাটায় দেখুন মানে এই খাঁজে খাঁজ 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 হয়ে আছে, এর মধ্যে আয়রন জমে আছে, সব চলে যাবে। এইরকম আমি সঙ্গে সঙ্গে করে দেখাচ্ছি। আপনারা যদি এইভাবে আয়রনে এরকম আয়রন যদি জমে থাকে, আপনারা অ্যাসিডটা দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিবেন, ওটাকে তিরিশ মিনিট এক ঘন্টার মতো রেখে দেবেন। তারপরে যদি পরিষ্কার করেন খাটনিও কম হবে, অ্যাসিডও কম খরচ হবে। যেহেতু আমি সঙ্গে সঙ্গে করে দেখাচ্ছি, আমি দুবার তিনবার অ্যাসিড দিচ্ছি। আর এইরকম যদি কোনো নকশা বা কোনো খাঁজ খাঁজ অংশ থাকে তাহলে কি করবেন, এক্ষেত্রে আপনারা ব্রাশ ব্যবহার করতে পারেন। তাহলে খুব দাঁত মাজা যে ব্রাশ ব্রাশগুলো হয় যেগুলো বাদ হয়ে যায়, ওইগুলো একটা নিয়ে যদি ঘষে দেন তাহলে কিন্তু খুব সহজেই এই খাঁজ খাঁজ থেকে মানে আয়রনগুলো আয়রন মুক্ত হয়ে যাবে। এই দেখুন, এইরকমভাবে যদি আপনাদের কোনো প্লাস্টিকের জিনিসে এরকম মানে খাঁজ খাঁজ থাকে বা নকশা থাকে তাহলে আপনারা এইভাবে ব্রাশ ব্যবহার করতে পারেন। তো এটা এই অ্যাসিড দিয়ে কিছুক্ষণ লাগিয়ে রাখবেন, তারপরে যদি কাজটা করেন তাহলে খাটনিটা অনেক কম হবে, এক নম্বর কথা। আর দু নম্বর কথা যেটা বলছিলাম আপনাদেরকে, অনেকেই এগুলো পরিষ্কার করতে গিয়ে নষ্ট করে ফেলেন। কী করে নষ্ট করে ফেলেন সেটা বলছি। এই যে ব্রাশ ব্যবহার করছি আমি, এটা নরম জিনিস, আর যে ছোবাটা দিয়ে পরিষ্কার করলাম সেটাও লাইলন ছোবা, নরম জিনিস। অনেকেই যে ভুলটা করে থাকেন সেটা কি করেন, এই পরিষ্কার করার সময় কসবাইট ব্যবহার করেন। কসবাইট ব্যবহার করলে পরিষ্কার হবে ঠিকই, কিন্তু যে জিনিসটা আপনি পরিষ্কার করবেন তার গায়ে যে শাইনিংটা আছে, নতুন কেনার সময় যে গ্লেজটা ছিল সেটা কিন্তু পাবেন না, খ্যাস খ্যাসে হয়ে যাবে, একদম বিচ্ছিরি লাগবে দেখে, শুকিয়ে গেলে দাগ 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 মনে হবে। দেখুন নতুন যেরকম গ্লেজ ছিল সেরকম গ্লেজ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বালতিটা আমার চার পাঁচ তিন চার বছর তো হবেই, টুলটাও ঠিক তাই, যেহেতু রোদ্দুরে থাকে না, বাথরুমের মধ্যে থাকে, রোদ পায় না, আর আয়রন জমে যায়, মাঝে মাঝে আমি পরিষ্কার করি।
মানে দু মাস তিন মাস পর পরই আমাকে পরিষ্কার করতে হয়, আমার জলে খুব আয়রন আছে। আপনারা যদি দু মাস ছ মাস পর একবার এভাবে পরিষ্কার করে নেন, আবার নতুনের মতো হয়ে যাবে। তবে যে ভুলটা করবেন না সেটা আপনাদের আমি আবার বলে দিচ্ছি, এক্ষেত্রে এই ভুলটা করবেন না। কসবাইট যদি ব্যবহার করেন ওপরে শাইনিংটা নষ্ট হয়ে যাবে, মানে কসবাইটে ধার থাকে, এটা যখন ঘষবেন পরিষ্কার হবে, তার সঙ্গে একটা ক্যাচ পড়ে যাবে। লাইলন ছোবা বা ব্রাশ দিয়ে করতে পারেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।